আচ্ছা, আমাদের আজকের প্রোগ্রামের টার্গেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ, এই দুইটাই দিতে হবে। আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে যে ঐক্যমত কমিশন যে প্রপোজালটা দিচ্ছে সেটা জুলাই সনদ, কিন্তু জুলাই ঘোষণাপত্রও লাগবে এটার সাথে, যেটার ভিত্তিতে একটা লিগ্যাল গ্রাউন্ড তৈরি হবে এটার। কিন্তু আপনারা জানেন যে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো সুস্পষ্ট রূপরেখা সরকারের তরফ থেকে পাওয়া যাচ্ছে না। এই সরকার ক্ষমতায় আসীন হয়েছে তিনটা জিনিসের, একটা হলো বিচার, সংস্কার আর নির্বাচন। যদি এই সংস্কার প্রক্রিয়া, বিচার এবং নির্বাচনের সুস্পষ্ট রূপরেখা দিতে তারা ব্যর্থ হয় বা না পারে, এবং এই বিপ্লবের বা ছত্রিশে জুলাইয়ের যে মূল দাবি যে একটা ঘোষণাপত্র লাগবে সেইটাও যদি দিতে ব্যর্থ হয়, আমরা মনে করি এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো বৈধতা নাই। তাদের ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত এবং তার সেফ এক্সিট হিসেবে তারা ডিসেম্বরে ইলেকশন দিয়ে দেখ। আর যদি তারা মনে করে যে তারা ঘোষণাপত্র দিতে চায়, তাইলে সেটা ছত্রিশে জুলাইয়ের মধ্যেই তারা আমাদের দিয়ে দেখ। এই জন্য এ ব্যাপারে আমরা একটা সুস্পষ্ট রূপরেখা চাই। ছত্রিশে জুলাইয়ের মধ্যে যদি ঘোষণাপত্র সরকার দিতে ব্যর্থ হয়, তাহলে up bangladesh জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং সেটা অবরোধ হরতালের মতো কর্মসূচি হতে পারে। আমরা সেটা বসে আমরা ছত্রিশে জুলাই পর্যন্ত অপেক্ষা করব। সেই তার মধ্যে যদি ঘোষণাপত্র না আসে তাহলে আমরা হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচির দিকে যাব। মাত্র রাজনৈতিক দলগুলোকে, তাও গুটি কয়েক রাজনৈতিক দলগুলোকে, যারা এ ক্যাটাগরি কোড অ্যান্ড কোড সরকার বলতেছে এই তিনটা হলো বড় দল, এদের গুরুত্বটা দেওয়া হচ্ছে। এইখানে মাদ্রাসার শিক্ষার্থীদের বলেন, বিভিন্ন দরবার বলেন, বিভিন্ন ধর্মের যারা আছে, যারা জুলাই যোদ্ধা আছে, জুলাই আহত যারা আছে, এই বিভিন্ন যে স্টেক হোল্ডার, যেটাকে বলা যাইতে পারে জনপ্রতিনিধি প্রতিনিধিত্বমূলক, এই ধরনের কোনো প্রক্রিয়ার মধ্যে সরকার এখন পর্যন্ত নাই। ফলে আমরা মনে করি এইটা একটা প্রশ্নবিদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে আগাচ্ছে। মানুষ মেনে নেওয়ার জন্য একটা পলিসি সরকারের তরফ থেকে হইতে হবে। এই ডায়লগটা শুধুমাত্র পলিটিক্যাল দলগুলো না, অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, যারা অভ্যুত্থানের শক্তি এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরের জনগণের যারা প্রতিনিধিত্ব করে, তাদেরকে তাদের সাথে আলাপ করে তাদেরকে আমলে নিয়ে এই কাজটা আগায় নিতে হবে।
হলে মুখে মেডিকেল সহ
যদি সেটা না হয় আলটিমেটলি এইটা নিয়ে আবার কিছুদিন পরে প্রশ্ন উঠবে এবং এটার একটা লিগ্যাল গ্রাউন্ড তৈরি করতে হবে, সেটার জন্য একটা ঘোষণাপত্রও লাগবে। সেইটা না দিয়ে যদি এই ধরনের ওই যে ছেলে খেলার মতো একটা আলাপ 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 করা হয়, তাহলে এটা কোনো ফলপ্রসূ জায়গায় যাবে না।
আমরা এইটাকে মানে পুরোপুরিভাবেই ইন্টারিম সরকারের একটা ব্যর্থতা হিসেবে দেখি, কারণ এই সরকারের প্রথম কাজই ছিল তারা যখন ক্ষমতায় আসে তখন জুলাই ঘোষণাপত্রটি নিশ্চিত করা, যেটি জুলাই পরবর্তী সময়ে সবচেয়ে মৌলিক দাবি ছিল।
গুলির আঘাতে।
কিন্তু আজকে এক বছর পরেও তাদের কোনো মানে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো সাংগঠনিকভাবে বা আপনার আইনগতভাবে কোনো পদক্ষেপ দেখা যায়নি।
পঁচিশে জুলাই বৃহস্পতিবার চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজনের মৃত্যু।
একটা ছোট্ট খসড়াপত্র দিয়েছে যেটাতে আসলে জুলাইয়ের কোনো মনোভাবই প্রকাশ পায়নি।
নিহতের সংখ্যা।
বেড়েই চলছে।
এবং আমরা এটাকে পুরোপুরিভাবেই সরকারের ব্যর্থতা হিসেবে দেখি।
শুক্র ও শনিবার কারফিউ শিথিল থাকবে নয় ঘন্টা করে।
এবং আজকে আমরা যে আয়োজনটি করেছি জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে, এটি আসলে খুব আনন্দিত একটি আয়োজন, এরকম কিছু না।
তবে এই শিথিলতা কার জন্য? সাধারণ মানুষের জন্য, নাকি গ্রেফতার অভিযানে গতি আনতেই এই ছলচাতুরি?
এই আয়োজনটা আসলে সরকারের জন্য লজ্জাজনক হওয়া উচিত যে জুলাইয়ের পরে গিয়েও আমাদেরকে আন্দোলন করে বা জনসমায়েত করে জুলাই ঘোষণাপত্র এবং সনদের দাবি জানাতে হচ্ছে।
এদিন স্বৈরাচারী শেখ হাসিনা প্রথমবার জনসম্মুখে এসে মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন। ভাঙা কাচ, পোড়া রেল কোচ আর ধ্বংস প্রতিক্রিয়া শুরু হয়েছে।
এটি সরকারের জন্য আসলে লজ্জাজনক বিষয়। সরকার যেভাবে কাজ আগাচ্ছে বা জুলাই ঘোষণাপত্র নিয়ে কাজ করছে, তাতে আমরা আসলে খুব বেশি আশাবাদী না যে তারা ছত্রিশ জুলাইয়ের ভিতরে করবে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে বাংলাদেশ পুলিশ। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, কানাডা সবাই দাবি তুলছে এই দমন পীড়ন বন্ধ হোক।
আজ এক বছর হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন যে যে খসড়াপত্রটি দিয়েছে তাতে আসলে জুলাইয়ের কোনো মনোভাবই পরিপূর্ণভাবে প্রকাশ পায়নি।
তবুও বন্ধ হয়নি গ্রেফতার।
এখানে মাত্র এই চার পাঁচ দিনের ভেতরে তারা আসলে কতটুকু মানে জুলাইকে ধারণ করে ঘোষণাপত্র দিতে পারবে, এটি আসলে আমরা খুব বেশি আশাবাদী নই।
আরও তেরোশো জন গ্রেফতার হয়েছেন চব্বিশ ঘন্টায়। এ পর্যন্ত গ্রেফতারের সংখ্যা ছুঁয়েছে সাড়ে পাঁচ হাজারের উপরে। বেওয়ারিশ হিসেবে একুশটি মরদেহ দাফন করা হয়েছে।
তবুও আমরা সরকারকে এই চার পাঁচ দিন টাইম দিতে চাই এবং আমরা আশা করব যে সরকার একটি গ্রহণযোগ্য এবং সমস্ত স্টেক হোল্ডারদের আশা এবং আশার প্রতিফলন ঘটিয়ে একটি ঘোষণাপত্র প্রদান করবে।
ঢাকার রাস্তায় এখনো আতঙ্ক, বাসার জানালায় দাঁড়ানো এখনো বিপজ্জনক।
এখনো পর্যন্ত আপনি দেখবেন যে শহীদ পরিবারের অংশগ্রহণের কথাটা বাদই দিলাম, এখনো পর্যন্ত নিশ্চিতভাবে সরকারি গ্যাজেটে আটশো জন, আটশো বা আটশো প্লাস শহীদের কথা উল্লেখ আছে, যেখানে আমরা সাধারণ মানুষই জানে যে এই সংখ্যাটা প্রায় দেড় হাজার বা দুই হাজারেরও।
এভাবেই নিঃশব্দে একে একে নাম লেখাচ্ছে শহীদি মিছিলে। অন্যদিকে সারা দেশে চলছে পুলিশি প্লট রেড। এলাকা ভাগ করে চলছে অভিযান। ছয় হাজার দুইশো চৌষট্টি জন গ্রেফতার, পাঁচশো পঞ্চান্নটি মামলা।
তো সরকার যেখানে আপনার মৃত্যুর সংখ্যাটাই নিশ্চিত করে বলতে পারেনি, সেখানে শহীদদের কন্ট্রিবিউশন করবে, এইটা আসলে হাস্যজনক একটি বিষয়।
এই দিনের সবচেয়ে আলোচিত ঘটনা, এই আন্দোলন সমন্বয়ককে তুলে নেওয়া হয় হাসপাতাল থেকে। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বকর।
তারা কন্ট্রিবিউশন করতে পারেনি। আর সংস্কারের যে বিষয়টি, সংস্কার আসলে বাংলাদেশে কতটুকু হচ্ছে সেটা আপনি চারিদিকে দেখলেই বুঝতে পারবেন।
ডিবি পুলিশ পরিচয়।
না পুলিশ সংস্কার হয়েছে, না বিচার ব্যবস্থার সংস্কার হয়েছে, না নির্বাচনের ব্যবস্থার কোনো সংস্কার হয়েছে। সংস্কার জিনিসটা এখন শুধুমাত্র গুলির ভেতরেই আটকে আছে, সংস্কার আসলে কোনো দিক থেকেই হয়নি।
জুলাইয়ের প্রতিনিধিত্ব করে, শহীদদের প্রতিনিধিত্ব করে এমন যাকে বসাইছি, সে একটা বছর গেল কিন্তু আমাদের প্রতিনিধিত্ব আসলে তিনি করে নাই। শহীদদের যে রক্তে মারিয়ে তিনি ক্ষমতায় বসছে, সে রক্তকে তিনি ওন করতে পারে নাই, তাদের যে স্পিরিটটা স্পিরিটটা ওন করতে পারে নাই এখনো।